নাম মুনাফিক তাদের নামে সুরা নাই এরা মুনাফিক ভয়ঙ্কর মুনাফিকের চেয়ে কাফের ভালো মুনাফিকের চেয়ে হিন্দু ভালো মুনাফিকের চেয়ে খ্রিস্টান ভালো কারণ কেউ যদি কাফের হয় আমরা জানি ও কাফের ও ইসলামের শত্রু এটা জানি ওর ব্যাপারে সচেতন কিন্তু মুনাফিক সে বলে মুসলিম কিন্তু ভিতরে ভিতরে মুনাফিক ঝামেলা আসানা নাই ভিতরে এক বাইরে আরেক তার নাম মুনাফিক ভিতরে এক বাইরে আরেক তার নাম ডবল স্ট্যান্ডার্ড মেনটেন করে দুমুখো সাপ এদিকেও আছে ওদিকেও আসে এদিকেও যায় ওদিকেও যায় এদিকেও নাই ওদিকেও নাই নেহি আদার নেহি ওদার দার মিয়ানমে সাদার বাদার আছে না উপর দিয়ে ফিট ভিতর দিয়ে সদরঘাট উপর মেয়ে পাক সাফ আন্দার মেয়ে খালাত মালাত উপরে অনেক পাকসা ভিতরে ঝামেলা এরা মুনাফেক যেদিকে বৃষ্টি এদিকে ছাতা ধরে যখন যার কাছে টাকা পয়সা আছে তারে তেল মারে আছে নাই আমরা মুনাফিক হতে চাই আমরা মুমিন হতে চাই কি চাই না মুমিন হয় কখন যখন তার বিশ্বাস থাকে ঠিক না আল্লাহ বিশ্বাস আখিরাতে বিশ্বাস এই বিশ্বাসটা কিন্তু অনেক দামি টাকা দিয়ে বিশ্বাস কিনা যায় না আমরা আল্লাহর উপর বিশ্বাস রাখি আখেরাতে বিশ্বাস রাখি উপর বিশ্বাস রাখি তাই আমরা বিশ্বাসটা অনেক দামি ইমান যার মধ্যে থাকে সে হচ্ছে মমিন আমল পড়ে আগে ইমান আগে কি ইমান হচ্ছে সংখ্যা আমল হচ্ছে শূন্য এখন ইমান নাই আপনার আছে শুধু আমল শূন্য বসাতে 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 নারায়ণগঞ্জ থেকে ঢাকা এটার কোনো দাম আছে দুই হাজার শূন্য আপনি পাইছেন দুই হাজার ফলাফল কি শূন্য কারণ নাই নাই সংখ্যা সংখ্যা এবার আপনার আছে পেলেন একটা তারপর আমল করতে শুরু করলেন পেলেন শূন্য জাকাত দিলেন পেলেন শূন্য হজ করলেন পেলেন শূন্য দাম আছে না নাই একের পরে শূন্য দিলে দাম আছে না তাহলে আগে লাগবে কি ইমান ইমান মানে বিশ্বাস বিশ্বাসটা খুব দামি এই বিশ্বাস যেন নষ্ট না হয় বিশ্বাসে যেন আঘাত না আসে বিশ্বাসটা কত দামি জিনিস দেখেন বন্ধু বন্ধুর মধ্যে যদি বিশ্বাস না থাকে বন্ধুত্ব কথা বলেন যদি স্ত্রীর বিশ্বাস না করে সম্পর্কটিকে কথা বলেন বিশ্বাস অনেক দামি জিনিস দেখবেন বাবা যখন তার ছোট্ট মেয়েটাকে কোলে তুলে উপরে এরকম ছুঁড়ে মারে ছোট্ট মেয়েটা খিলখিল করে হাসে যদি নিচে পড়ে যায় ভর্তা হয়ে যাবে তারপরেও হাসে কারণ মেয়েটার বাবার উপর বিশ্বাস আছে বাবা আমারে ফেলে দিবে না বাবা ঠিকই আমাকে কোলে তুলে নেবে ঠিক কি না মেয়েটার বাবার প্রতি অগাধ বিশ্বাস ঢাকা থেকে একজন গ্রিন লাইনের বাসে উঠছে টিকিট কাটছে কক্সবাজারের গ্রিন লাইনের বাসের নাম শুনছেন তো না কক্সবাজার যাবে ব্যাকটেক নিয়ে বাসে উঠেই দেখবেন অনেক হাই প্রোফাইলের লোকেরা ল্যাপটপ নিয়ে টাকা পয়সা নিয়ে বাসের উপরে ব্যাগ রেখে আরামসে ঘুম দিচ্ছে বাইরে প্রচন্ড বৃষ্টি তার কোনো টেনশন নাই সে যদি টেনশন করতো তাহলে ঘুমাইতে পারতো তাহলে তো তাকায় থাকা লাগতো এরকম দেখি তো বাসওয়ালা কই যায় কক্সবাজারের টিকিট কাটছি সকালবেলা ওইটা যদি দেখি কক্সবাজার না নিয়ে গেছে ভেজাল আছে না তার মোটেও টেনশন নাই কারণ গ্রিন লাইন কোম্পানির প্রতি এই ক্লায়েন্টের অনেক বিশ্বাস আমি আরামসে চাদর গায়ে দিয়ে একটা ঘুম দিব সকালে ঠিকই এই গ্রিন লাইনের বাস আমাকে কক্সবাজার নামিয়ে দিবে চিল্লাই বলেন ঠিক কিনা তার মানে বিশ্বাসটা অনেক জরুরি বিশ্বাসে বস্তু তর্কে বহুদূর আমরা বিশ্বাসী হতে চাই আমরা কি হতে চাই আর বিশ্বাসীদের নামে এই সুরাটা ডেডিকেট করলেন কে সুরাতুল নাম কি আরো জোরে বলেন কি নাম সুরাতুল মু এ সুরাটা নাজিলের একটা ব্যাকগ্রাউন্ড আছে শানে নুজুল কোন সময় কোন প্রেক্ষাপটে নাজিল হলো এটা শুনলে সুরা তাফসির বুঝতে আমাদের সুবিধা হবে আল্লাহ রসুল সাহাবাদের সাহাবাদেরকে নিয়ে বসা হঠাৎ করে উমরে ফারুক মৌমাছির আওয়াজ শুনতে পেলেন বন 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 আওয়াজ হাদিসটা এসেছে মুসনাদ ইবনে আহমাদ ইবনে হাম্বালে সুনানি তিরমিজিতে বন বন মৌমাছির যখন আওয়াজ উমর ফারুক মৌমাছি খুঁজতে আরম্ভ করলেন কিন্তু কোন মৌমাছি উনি খুঁজে পান না তখন উনি বুঝতে পেলেন আসলে এটা মৌমাছি না এখনই আল্লাহ রাসুসাহ ইসলামের উপর কোরআনের আয়াত নাজিল করতেছে কে অনেকগুলো পদ্ধতিতে আল্লাহ রাসুসাহ ইসলামের কাছে কোরআন এসেছে আমরা তো মাগনা মাগনা কোরআন পাইছি সুন্দর করে এমদা কোম্পানি ছাপাই দিছে আব্বা কিনা বাসায় নিয়ে আসছে এবার আমি রমজান মাসে কোরআনের খতম দেই আহা আল্লাহ রাসুসাহ ইসলাম কি এত সহজে কোরআন পেয়েছে না অনেক কষ্ট করে তিনি কোরআন রিসিভ করতেন মিসলা সালসালাত জারাস মাঝে মাঝে ঘন্টার ধনির মতো কোরআন নাজিল হতো প্রাইমারি স্কুল ছুটি হলে দপ্তরি ঘন্টা বাজায় না ধাম ধাম বিকট আওয়াজ হয় এরকম আওয়াজে যখন কোরআন নাজিল হতো আল্লাহ রাসুল সাহা ইসলাম কোরআন রিসিভ করতে যে ঘেমে যেতেন শীতের রাতে আজকে একটা শৈত্য প্রবাহ গেছে না প্রচন্ড শীত দুপুরবেলা আমার প্রোগ্রাম ছিল কিশোরগঞ্জের কি নাম পাকুন্দিয়া প্রচন্ড শীতে লোকজন কাঁপছিল আপনাদের তো প্যান্ডেল আছে ওদের প্যান্ডেলও ছিল না খোলা ময়দানে লক্ষ লক্ষ মানুষ তো এই প্রচন্ড শীতের রাতে আম্মা জান আয়েশারাদিল্লাহত আলান হনি কাঁপতেন আর এই কোরান রিসিভ করতে যে বিশ্ব নিশ্চাই ইসলাম ঘামতেন সোবানাল্লাহ বলতে পারলেন না এত কঠিন ছিল হে রিসিভ করা আলাইকা নবী হে এই কোরআনের বাণীটা অনেক সাকিল ভারী এত ভারী ওটের উপর বসে থাকা অবস্থায় যখন কোরআন হতো তখন রাসুসাহ ইসলাম যে ওটের উপর বসে আছেন ওটের পা গুলো জমিনে গেড়ে যেত ঘোড়ার উপর বসে থাকা অবস্থায় নাজিল হলে ঘোড়াটা দাঁড়ানো থেকে বসে যেত মাঝে মাঝে সাহাবাদের গায়ে হেলান দিয়ে পায়ের মধ্যে মাথা রেখে রাসুদাহ ইসলাম শুয়ে থাকতেন এক সাহাবির পায়ে মাথা রেখে আল্লাহ রাসুসাহ শুয়ে আছেন তিনি টেরই পাচ্ছেন হঠাৎ করে কোরআনের আয়াত নাজিল হতে লাগলো সাহাবি বললেন হঠাৎ করে আমি টের পেলাম বিষ্ণুবীর মাথাটা অনেক ভারী হয়ে গেল আমার মনে হচ্ছে যে রাসুসাহ ইসলামের মাথার ভারে আমার পায়ের হাড্ডি ফেটে খান খান হয়ে যাবে তো এই কঠিন কোরআন যখন রাসু ইসলাম রিসিভ করতেন তিনি ঘেমে যেতেন আবার মাঝে মাঝে সাইদানা জিব্রাইল আলহ ইসলাম সরাসরি উনার সুরাতে আসতেন কোরআন নিয়ে হেরা পর্বতে আর সিদ্ধাতুল মুন তাহায় এই দুই জায়গায় আল্লাহ রসুল সাইসলাম সাইদানা জিব্রাইল আলহ ইসলামের মূল আকৃতিতে উনাকে দেখতে পেয়েছিলেন মাঝে মাঝে স্বপ্ন যুগে এই ওহি পর্দার আড়াল থেকে মেরাজের রাতে তিনি পেয়েছেন ওহি মাঝে মাঝে ইউল কফি কলুবি রসুল ইল্লা আল্লাহ রসুল সাহেসলামের অন্তরে ওহি ঢেলে দেয়া হতো আর মাঝে মাঝে মিসলা সাউথিন নাহাল মৌমাছির ভন বন ভন আওয়াজের মতো কোরআন নাজিল করতো কে ভন বন আওয়াজ দেখে ওমরে ফারুক বুঝলেন এটা আসলে মৌমাছি না করোনার আয়াত করোনার আয়াত নাজিল শেষ আল্লাহ রাসূল সাল আলি আসাল্লাম চেহারা ঘুরিয়ে সাহাবিদের দিকে মুখ করে বসলেন আর বললেন এইমাত্র মাত্র সুরাতুল মিনুনের শুরুর দিককার আয়াতগুলো আমার কাছে নাজিল হয়েছে এখানে আল্লাহ তালা মুমিনের সাতটি গুণের কথা বলেছে কয়টি সবাই বলতে হবে কয়টি গুণ আল্লাহ রাসুল বললেন মান হুন্না এই সাতটা গুণ যে মানবে আল্লাহ তারা জান্নাতুল মালিক আজকে ব্যাপারে আমরা জেনে জান্নাত ইনশাআল্লা পড়ি আর জোরে পড়ি ইনশাআল্লাহ আল্লাহ আর যদি আপনাদের কষ্ট হয় ওঠা বসা করবেন না হাত তুলে দাঁড়িয়ে যাবেন বলবেন হুজুর কষ্ট হচ্ছে দু একজনের কাছ থেকে শুনলেই দোয়া করে বিদায় সংক্ষেপ করে দেবেন ইনশাআল্লাহ মাইকের সাউন্ডে আমি প্রাণ পাচ্ছি না আমি বলতেছি আমি বলতেছি একটু ইকু দিয়ে দেখো প্রাণ পাওয়া যায় কিনা একটু ইকু দাও তো দেখি বেশি দিও না আবার একটু দাও দুর্বল সাউন্ড দুর্বল প্রতি রাতে আমাদেরকে কথা বলতে হয় সাউন্ড যদি সাউন্ড সিস্টেম যদি ডিজিটাল সাউন্ড সিস্টেম না হয় দুর্বল হয় আমাদেরকে সাউট করতে হয় একদিনের জন্য সাউট করে আমার গলা ভাঙলে আমার জীবনধন্য সমস্যা নাই কিন্তু আমার তো একদিন না নোয়াখালীর লোকেরা কে হুজুর আন্ একদিন আঙ্গ ব্যাগ দিন মানে আপনাদের একদিন হইল আমাদের ব্যাক দিন মানে প্রতিদিন কি হয়েছে সাপ কই বসো বসো তাহলে মুমিনের কয়গুণ গলায় আওয়াজ নাই কয়টা গুণ? শেষ পর্যন্ত এরকম আওয়াজ লাগবে আমার। ইনশাআল্লাহ। আওয়াজ তোলা যাবে? ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। গুণ আজকে আমরা শুনবো। আল্লাহ শুরু করছেন। ক্বাদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফী সলাতিহিম খাশীউন। সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা। কার কথা? সফলতার মানদণ্ড আল্লাহ দিয়েছেন ইমান আপনি যদি টাকাওয়ালা হন আপনি সফল না যদি ইমান না থাকে ঠিক কিনা আপনি যদি ক্ষমতাওয়ালা হন আপনি সফল না যদি ইমান না থাকে ঠিক কিনা আপনি অনেক বড় সেলিব্রিটি কিন্তু ইমান নাই আল্লাহর মানদণ্ডে আপনি সফল না ঠিক কিনা এই জন্য আল্লাহ বলেছেন সফল হয়েছে তারা ইমান এনেছে আমি বলবো সফল হয়েছে তারা আপনারা বলবেন ইমান এনেছে যারা আওয়াজ তুলে বলেন সফল হয়েছে কারা যারা ইমানদার তারা সফলেসুল ইন ডিড আর দা বিলিভার্স তারাই সফল যারা ইমানদার তবে যেন যেন ইমানদার নয় তাদের সাতটা বৈশিষ্ট্য থাকা চাই কয়টা এক নম্বর আল্লাহ বলছেন আল্লা দিন তারা যখন সালাতে দাঁড়ায় দিন দুনিয়ার থাকে না তারা ভীত সন্তুষ্ট হয়ে আল্লাহর দিকে রুজু হয়ে সালাত তাই করে নামাজে যখন দাঁড়াবো দুনিয়ার কোনো হুঁশ গেন আমাদের থাকতে পারবে আমাদের হুঁশ থাকবে একদিকে তিনি কে সালাতে কায়েম করো হো সালাতে কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি দেবে কাল হাসরে শীতল ছায়া আর সে আজিহি আলা, আল রব্বি আল পড়েন রব্বি আল রব্বি আল আলহামদুলিল্লাহ আল্লাহ হুম ফি সালাতহিম খাশ শুরু হয়ে গেল মোমিনদের ষাটটি বৈশিষ্ট্যের আলোচনা এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে মোমিনরা যখন নামাজে দাঁড়ায় না তাদের চিন্তা তাদের চলে যায় একদিকে ময়দানে মারাত্মকভাবে জখম হলেন আহত হলেন পায়ের ভেতরে যে আদের ময়দানে তীর ঢুকে গেল তীর কেউ টেনে বের করতে পারে না এতটাই জখম হয়েছে তীর ধরে টান মারলে তিনি চিৎকার মারে বিশ্বনবী দেখলেন অবস্থা বেগতিক আল্লাহর হাবিব বললেন তীর ধরে টানাটানির দরকার নাই যেহেতু টান মারলে ব্যথা পায় ছেড়ে দাও আজান দাও বেলাল তুমি আজান দাও একামত দাও এক সাহাবিরে বললেন আমি যখন নামাজে দাঁড়াবো আলী যখন নামাজে দাঁড়াবে তো অবস্থায় তুমি তোমার নিজের দায়িত্বে আলীর পায়ের ভেতর থেকে তীরটা টেনে বের করে ফেলবা আজান দেয়া হলো একামত হলো বিষ্ণু ইসা ইসলাম নামাজ পড়তে শুরু করলেন সেদানা আলী রাদি আল্লাহ তালু নামাজ দাঁড়ালেন ওই সাহাবি দাঁড়ান নাই বিশ্বনবীর পরামর্শ অনুযায়ী কাতারের ভেতর দিয়ে যে বিশ্বনবীর মেয়ের জামাতা সেদানা আলী রাদি আল্লাহ তালুর পা থেকে টান মেরে তীর বের করেছে টান দিয়ে তীর খোলা হয়েছে কিন্তু সেদানা আলী মুহূর্তের জন্য টের পান না আগে টান মারতেছে ব্যথা পায় চিৎকার মারে চিৎকার মারে কিন্তু সালাত অবস্থায় টান মেরে তীর বের করেছে উনি টেরি পান নাই আল্লাহ আকবার তার মানে যখন নামাজে তিনি দাঁড়িয়েছেন দিন দুনিয়ার হুশ তার ছিল না তার হুশ জ্ঞান চিন্তা ধ্যান সব কিছু চলে গিয়েছে একজনের দিকে তিনিকে এজন্য বিশ্বনবী বলতেন আনতাবুদাল্লাহাকা আননাকা তারা ফাইনলাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক এমন ভাবে নামাজ পড়বে মনে করবে তুমি আল্লাহকে দেখে দেখে নামাজের আছো। যখন নামাজ পড়বা ভাববা তুমি আল্লাহকে দেখছো আর যদি এটা কষ্ট হয় এটা ভাবো যে আল্লাহ তোমায় দেখছে আমাদেরকে কে আমি যে নামাজ পড়ি দেখে কে এই চিন্তাটা মাথায় থাকার দরকার আছে না নাই কিরে ভাই এখানে তো ধাক্কাধাক্কি করে লাভ নাই প্রজেক্টর গুলো কোন দিকে প্রজেক্টরগুলো প্রজেক্টর আছে ওই যে পেসনে প্রজেক্টর ওখানে চলে যাও এখানে দেখার জন্য যদি ধাক্কাধাক্কি করো বিশৃঙ্খলা হবে